আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা 2023 বহির বাংলাদেশ নিস 2 সৌদি আরব, কাতার, কুয়েত এর প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার পরিবর্তিত সময়সূচি। অর্থাৎ যে বিষয়টি আলোচনা করা হবে, যারা সৌদি আরব, কাতার, কুয়েত থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস পরীক্ষায় 2023-এ অংশগ্রহণ করবেন, আপনাদের পরিবর্তিত সময়সূচি নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত যে বিষয়টি জানাবো, বাংলাদেশ সময় আপনাদের পরীক্ষাটা হবে সেটা হলো সকাল 11টা থেকে 12টা 15 পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট। সেটা হলো আপনাদের প্রথম সেমিস্টারের আপনাদের দুইটা সাবজেক্টের পরীক্ষা হবে, আপনি দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদের দ্বিতীয় সেমিস্টারের দুইটা সাবজেক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশ সময় সকাল 11টা থেকে 12টা 15 মিনিট প্রথম সেমিস্টারের, অর্থাৎ সৌদি আরব, কাতার, কুয়েত সময় সকাল 8টা থেকে 9টা 15 মিনিট। দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকাল বা দুপুর 3টা থেকে 4টা 15 মিনিট, আর সৌদি আরব, কাতার, কুয়েত সময় 12টা থেকে 1টা 15, দুপুর 12টা থেকে 1টা 15। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সেমিস্টারের যে সাবজেক্টগুলো, সিভিক এডুকেশন 2, অর্থাৎ এখানে আপনাদের 27/9/2024 শুক্রবার। তারপর আপনার বিকালে দ্বিতীয় সেমিস্টার যে সাবজেক্টটি পরীক্ষা হবে সোসিওলজি 1। তারপর আপনার 4/10/2024 দ্বিতীয় সেমিস্টারের হিস্ট্রি 1, এই সাবজেক্টের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে কিছু বিষয় এখানে উল্লেখ করা আছে। পরীক্ষার্থীরা পরীক্ষা শুরু নির্ধারিত সময়ের 15 মিনিট পূর্বে স্ব স্ব অনলাইন পরীক্ষার প্ল্যাটফর্মে সংযুক্ত হইবেন, প্রাপ্ত অনলাইন লিঙ্কে প্রবেশ করিবেন। পরীক্ষা শুরুর 10 মিনিট পূর্বে শিক্ষার্থীরা অনলাইনে পরীক্ষার নির্দেশনা বা কোর্স শিক্ষক বা অনলাইন পরিদর্শকের নিকট হইতে বুঝিয়ে নেবেন। মানে প্রশ্নপত্র আপনারা বুঝিয়ে নেবেন। পরীক্ষার জন্য ব্যবহৃত অনলাইন মিটিং প্ল্যাটফর্মে অংশগ্রহণের ক্ষেত্রে পরীক্ষার্থীর নামের পরিবর্তে শুধু শিক্ষার্থীর আইডি কার্ড ব্যবহার করতে হবে।
পরীক্ষার্থীকে অবশ্যই ভিডিও ও মাইক্রোফোনের সচল রেখে দৃশ্যমান থেকে পরীক্ষা অংশগ্রহণ করিতে হবে। অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহারের ক্ষেত্রে পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের পর শিক্ষার্থীবৃন্দ প্রযোজ্য ক্ষেত্রে উত্তরপত্র আপলোড করিবার জন্য 30 মিনিট অথবা সংশ্লিষ্ট বাউবি স্কুলের স্কুল কমিটির সুপারিশকৃত কর্তৃপক্ষের কর্তৃক অনুমোদিত সময় পাইবেন। অর্থাৎ আপনি যদি পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টার মধ্যে যদি আপনি আপনার পরীক্ষার যে উত্তরপত্র সেটা যদি আপলোড করতে না পারেন, তাহলে যে সংশ্লিষ্ট পরিদর্শক বা স্যাররা আপনাদের সাথে যুক্ত থাকবেন ওনাদের সাথে যোগাযোগ করে পরবর্তীতে আপনার অতিরিক্ত সময় পাবেন। কোনো পরীক্ষার্থী পরীক্ষার প্রশ্নপত্র বুঝতে অপারগ হইলে কর্তব্যরত সংশ্লিষ্ট কোর্স শিক্ষককে অভিহিত করিবেন। কোর্স শিক্ষক সমাধানের জন্য সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির সভাপতি বা স্কুলের কোর্স সংশ্লিষ্ট শিক্ষকের সঙ্গে যোগাযোগ করিয়া তা পরীক্ষার্থীকে অবহিত করিবেন। পরীক্ষা শেষে পরীক্ষার্থীগণ উত্তরপত্র অনলাইন প্ল্যাটফর্মে জমা প্রদান করিবেন অথবা বাউবি কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত কোনো মাধ্যমে উত্তরপত্র জমা দিবেন। উত্তরপত্র জমা হয়েছে কিনা তা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নিশ্চিত করিবেন। অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থী নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, পাওয়ার ব্যাকআপ বা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট বা বিকল্প পর্যাপ্ত মোবাইল ডেটার ব্যবস্থা করিতে হইবে। শারীরিক অসুস্থতা, কম্পিউটার, ল্যাপটপ বা অন্য কোনো উপকরণাদির সমস্যা বা ইন্টারনেট ত্রুটি বা বিদ্যুৎ বিভ্রাট বা অন্য কোনো যৌক্তিক কারণে অনলাইনে পরীক্ষা অংশগ্রহণ অপারগ হইলে তা তাৎক্ষণিকভাবে পরীক্ষা কমিটির সভাপতি, কোর্স শিক্ষক বা প্রোগ্রাম সমন্বয়কারী বা সংশ্লিষ্ট স্কুলের ডিনকে অবহিত করিতে হইবে। উপযুক্ত পরীক্ষার সময়সূচির যে কোনো পরিবর্তন বাউবি কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যাই হোক, বিষয়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই বিষয়গুলো বুঝে নেবেন। আর আপনাদের যদি আপনার এই সিভিক এডুকেশন 2 বা সোসিওলজি 1 বা হিস্ট্রি 1 যদি সাজেশন প্রয়োজন পড়ে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন, 01609781125। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।